একটি সংগ্রাম করার জন্য একটা সফল করতে গেলে পরে এই সম্পর্কে একটি গল্প মনে পড়ে গেল, সেই গল্প না বললেই না। দুইটি পাথরের কথা বলতে চাই, একটি সাদা পাথর আর একটি হলো কালো পাথর। একটি জায়গায় সাদা পাথর আর একটি কালো পাথর রয়েছে। যে মানুষে প্রতিদিন ওই পাথরের কাছে যা, সাদা পাথরের সাথে শুধু ছবি ওঠা, কালো পাথর অবহেলিত, তার কাছেও কোনো লোকজন যাচ্ছে না। কিন্তু হঠাৎ করে একদিন এক লোক সাদা পাথরকে জিজ্ঞেস করলো যে তোমাকে আমরা সুন্দর করে 6 মাস কেটে হাত করতে পারে এত সুন্দর করে মূর্তি বানাবো যে মূর্তি তোমাকে এর সাথে আরো সম্মান করবে। কিন্তু তখন সাদা পাথরের গর্ব হলো যে মানুষ তো এমনি আমার সাথে সেলফি উড়াচ্ছে, ছবি উড়াচ্ছে, আমার কাছে তো এমনি আসে, তা আমি কেন এত কষ্ট করব? এই কথা শুনে পরে কালা পাথরের কাছে গেল। পরে কালা পাথরের কাছে যাই বলল যে তোমাকে আমরা 6 মাস কাটবো, চিরবো, তারপরে পাথর দিয়ে বাইরে একটা মূর্তি আঁকাবো, এই মূর্তিতে একটি জায়গা রাখলে পরে তখন তোমাকে মানুষে প্রণাম করবে, সম্মান করবে। তখন কালা পাথর এই কথা রাজি হয়ে গেল। রাজি হওয়ার পরে তখন মূর্তি বানায় যখন রাখছে, তখন মানুষ আর এই সাদা পাথরের কাছে যাচ্ছে না, তখন এই কালো পাথরের কাছে যাচ্ছে, প্রণাম করছে। আর আপনারা জানেন যে মূর্তির সময় যে নারিকেল ভাঙে, তখন কি করছে, নারিকেল ভাঙে, তখন কি করলো, ওই নারিকেল ভাঙার জন্য একটা পাথরের প্রয়োজন। তখন ওই সাদা পাথরকে কালা পাথরের কাছে রাখলো, ওই সাদা পাথরের কাছে নারিকেল ভাঙে আর কালো পাথরকে আপনার প্রণাম করছে। তখন সাদা পাথর চিন্তা করলো যে আমি জীবনে কি ভুলটাই না করছি, আমাকে 6 মাস কষ্ট করতে পারি নাই বিদায় আজকে আমি সফল হতে পারি নাই। আর কালা পাথর যেটা অবহেলিত ছিল, যার কাছে মানুষ যেত না, আজকে তাকে মানুষ সম্মান করছে। কেন? দীর্ঘ 6 মাস শুধু তাকে কাটছে ছিঁড়ছে বাইরে একটা গঠন করছিল। ঠিক আমি আশা করব যারা প্রাক্তন পিপলস পার্টিতে রয়েছেন তারা যদি দার্শনিক যাদের নেতৃত্বে এক করে থাকেন, তাহলে আমি আশা করব এই দেশ না শুধু সারা বিশ্ব আপনাদেরকে প্রণাম এবং সম্মান জানাবে। কারণ দার্শনিক যাদের নেতৃত্বে একমাত্র সারা বিশ্বকে নেতৃত্ব দেওয়া সম্ভব, এছাড়া বিশ্বে আর কোনো নেতৃত্ব নাই যে সারা বিশ্বকে একটা সুসংগঠিত করা। আপনারা বিশ্বের দিকে লক্ষ্য করে দেখেন, এই যে নেপালে একটা গণঅভ্যুত্থান হয়েছে, বিভিন্ন রাষ্ট্রে গণঅভ্যুত্থান হচ্ছে, রাষ্ট্রপ্রধানগুলো পদত্যাগ করছে। কেন? তারা নেতৃত্ব হারা, নেতৃত্ব শূন্য হারা। কারণ এই বিশ্বকে একটি মাত্র সুসংগঠিত আনার জন্য একটি মাত্র প্ল্যাটফর্ম হচ্ছে দার্শনিক জাহেদের নেতৃত্বই সম্ভব। দার্শনিক জাহেদের নেতৃত্ব সম্ভব কেন? দার্শনিক জাহেদের নেতৃত্ব সম্ভব হলো দার্শনিক জাহেদের কাছে দুইটা প্ল্যাটফর্ম রয়েছে, একটি হলো সমাজনীতি, আর একটি হলো গণতন্ত্রের সংজ্ঞা। সমাজনীতিতে বলেছে যোগ্যতা অনুযায়ী কাজ, প্রয়োজন অনুযায়ী অর্থ, অর্জিত সম্পদের পূর্ণ ভোগ হচ্ছে সমাজনীতি। অর্থাৎ যার যে ধরনের যোগ্যতা আছে তাকে সেই ধরনের কাজ দেওয়া হোক, প্রয়োজনীয় অর্থ দেওয়া হোক, আর এই অর্থ সুষ্ঠু ভোগ দেওয়ার জন্য সুষ্ঠু আইন শৃঙ্খলা নিরাপত্তা দেওয়া হোক। গণতন্ত্র জনগণ সরাসরিভাবে রাষ্ট্রের সঙ্গে হলো গণতন্ত্র। জনগণ তিন ভিত্তিক আইন রচনা করবে। কিভাবে আইন রচনা করবে? বিজ্ঞান ভিত্তিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক। এই তিন ভিত্তিক যখন আইন রচনা হবে তখন এই দেশ জাতির ভিতরে কোনো ভেদাভেদ সৃষ্টি হবে না, কখনো স্বৈরাচার আর সুপ্রতিষ্ঠিত হতে পারবে না। যে 5 বছর অন্তর অন্তর একটা নির্বাচন দেওয়ার কথা, ঠিক এই 5 বছর অন্তরে নির্বাচন হবে। আপনারা ইতিমধ্যে জানেছেন, সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনারা জানেছেন যে গত 1 জুলাই 2025 যে এদেশের মানুষের স্বাধীনতা রক্ষা, এদেশের মানুষের শূন্যতা, নেতৃত্বের শূন্যতার হাত থেকে রক্ষার জন্য এবং এদেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষের চাহিদা পূরণের জন্য তিনি অনলাইনে যে নির্বাচন দিয়েছেন, গত এই 21শে সেপ্টেম্বর এখানে ইশতেহার ঘোষণা হবে। সেই ইশতেহার আমাদের দার্শনিক জাতি এই বিষয়ে কর্মসূচি ঘোষণা করবেন। আমি আমার সেই মহান আধ্যাত্মিক জননেতা দার্শনিক জাতির কাছে অনুরোধ করব, দার্শনিক জাতি যেন সেই আগামী কর্মসূচি উদ্বোধন করেন। প্রিয় সংগ্রামী ভাইরা আমার, বিদেশি অনুচরের নেতৃত্বে অনেক সময় গোপন চুক্তি হয়, যেমন পানি বন্টন, সীমানা চুক্তি, প্রতিরক্ষা ও বাণিজ্য চুক্তি, যা জনগণের কাছে স্বচ্ছ থাকে না। আমি আশা করব এই সমস্ত চুক্তি বিদেশিদের সাথে আর হবে না। এদেশের চুক্তি একটি মাত্র হবে, সেটি হলো এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করা যায়। কারণ বিদেশিদের আইন এখানে বিদেশি মত পথ দিয়ে জাতিকে খণ্ড বিখণ্ড করবেন, সেই সুযোগ আর তাদেরকে দেওয়া হবে না। কারণ দার্শনিক জাতি এখন শক্তভাবে হাল ধরেছে, তাদেরকে আর কখনো ক্ষমতা চাওয়া দিতে পারে না এবং আমরা দিব না ইনশাআল্লাহ। আমরা এখন দার্শনিক জাতিকে ক্ষমতা দেখতে চাই এবং দার্শনিক জাত খুব শীঘ্রই তিনি এদেশের ক্ষমতা আসতেছে। দার্শনিক জাতির নেতৃত্বের অপেক্ষায় এদেশের সাধারণ মানুষ প্রহর গুনতেছে। তাই আসুন আমরা সেই বিদেশি দালালদেরকে প্রতিহত করে দার্শনিক জাতির হাতকে শক্তিশালী করে তুলি। একটি মাত্র লিডার যার নেতৃত্বের মাধ্যমে এদেশের দেশ জাতিকে সুসংগঠিত করার জন্য সংগ্রাম করে আসছে এবং আসবে। প্রিয় সংগ্রামী আমার, শাসন ব্যবস্থা এবং জনগণের মধ্যে অসন্তোষ তৈরি করার যে ধারাবাহিকতা সেটা পরিহার করতে হবে। কারণ এদেশে রাজনীতি করতে গেলে আপনাকে গণতন্ত্রের পথে আসতে হবে। কারণ হত্যা খুনের রাজনীতি করে মানুষকে হত্যা করা যায়, দেশ জাতিকে সুসংগঠিত করা যায় না। হত্যা খুন করে এদেশের সম্পদ লুটপাট করতে পারবেন, ক্ষমতা যাওয়ার জন্য মানুষকে বিভিন্নভাবে হুমকি তুমকি দেখাতে পারবেন, কিন্তু এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে আনতে পারবেন না, এদেশের মানুষকে কাজ দিতে পারবেন না, এদেশের কৃষক শ্রমিক মানুষের চাহিদা পূরণ করতে পারবেন না। পূরণ করতে গেলে একমাত্র দার্শনিক জাহেদের নেতৃত্বের মাধ্যমে সম্ভব। আসুন আমরা সেই মহান আধ্যাত্মিক জননেতা দার্শনিক জাহেদের হাতকে শক্তিশালী করে দার্শনিক জাহেদের নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। সমাজনীতির আন্দোলন চলছে, চলবে। গণতন্ত্রের আন্দোলন চলছে, চলবে। দার্শনিক জাহেদের 6 দফার আন্দোলন চলছে, চলবে। প্রিয় সংগ্রামী ভাইয়ের আমার, অতীতের ইতিহাস আরেকটি কথা মনে করে দিতে চাই। আপনারা ইতিহাস পড়ে দেখেন, আবু জাহেলের ইতিহাস কেন আজকে ঘৃণিত। আজকে ইতিহাস পড়ে দেখেন, উৎপাদাই কেন ঘৃণিত। আপনার ইতিহাস পড়ে দেখেন, মীর জাফর কেন আজকে ঘৃণিত। আপনি কোরআন পড়ে দেখেন, কেন ফেরাউনের লাশটি আজকে কেন অক্ষীরিত। আপনার চলন বলন যদি তাদের মতো হয়, তাহলে আপনার পরিণতি হবে তাদেরই মতো। প্রিয় সংগ্রামে, ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না। আপনারা ইতিহাসের দিকে লক্ষ্য করুন, কারণ দার্শনিক জাহেদের একটি আদর্শ রাজনৈতিক সংগঠন, যেখানে দার্শনিক জাহেদের সংগঠনে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, প্রতিহিংসা নাই, এবং দার্শনিক জাহেদের কোনো লিডারের কোনো ভয় ভীতি নাই। তারা আদর্শের পথে সংগ্রাম করে যাচ্ছে। আর সেই আদর্শ সংগঠনের করতে এসে দেখা গেল বন্ধ করা হলো। কেন বন্ধ করা হলো? আমি জবাব চাই। দার্শনিক এখানে ক্ষমতা দখল করার জন্য আসছে, নাকি এখানে হত্যা খুনের রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য আসছে, নাকি? প্রিয় সংগ্রাম আমার, সাবধান হয়েছে। প্রিয় সংগ্রাম আমার, সাবধান হয়েছে। দার্শনিক জাহেদ একটু পরে বক্তব্য দিব এবং দার্শনিক জাহেদ মাইক চালু থাকবে, আর দ্বিতীয়বার মাইক বন্ধ করার চেষ্টা করবেন না। আর যদি করেন তাহলে দুর্বার আন্দোলন বিতাড়িত করেছিল এদেশের আম জনতা জনগণ।